লড়াই করো। আগুনে পুড়ে শ্রমিক মরে, সরকার কি করে? আগুনে পুড়ে শ্রমিক।
সংগ্রামী সাথী বন্ধুগণ, উপস্থিত আজকে সবার সম্মানিত
গার্মেন্টস শ্রমিক আন্দোলন কর্তৃক আয়োজিত আজকের এই বিক্ষোভ সমাবেশে সভাপতিত্ব করছেন গণতান্ত্রিক গার্মেন্টস শ্রমিক জোটের সভাপতি এবং গার্মেন্টস শ্রমিক সংহতি কেন্দ্রীয় ভাইস প্রেসিডেন্ট অঞ্জন দাস। আজকের প্রোগ্রামে উপস্থিত আছেন এই জোটের অন্যতম শ্রমিক নেতা, শ্রমিক জাগরণ মঞ্চের কেন্দ্রীয় প্রেসিডেন্ট জাহাঙ্গীর আলম গোলক এবং অভিনন্দন জানাচ্ছি। আজকে আমরা এখানে সমবেত হয়েছি মিরপুরে আগুন, চট্টগ্রাম ইপিজেডে আগুন, আশুলিয়ায় অসুস্থ অবস্থায় শ্রমিককে ছুটি না দেওয়ার কারণে মৃত্যু, শ্রমিকদের নামে মিথ্যা মামলা, অবৈধ ছাঁটাই, শ্রমিকদের সমস্যা নিয়ে আমরা জর্জরিত। যে শ্রমিক বাংলাদেশের বিভিন্ন অঞ্চল থেকে শিল্প অঞ্চলে আসে পেটের ক্ষুধা নিবারণের জন্য, পেটের আগুন নেভানোর জন্য তারা এই শিল্প কারখানায় কাজ করতে আসে। সেই শ্রমিকরা এই পেটের আগুন নিভাতে এসে নিজেরাই আগুনে পড়ে কয়লা হচ্ছে। এর প্রতিবাদ জানাতে আমরা এখানে এই প্রেস ক্লাবে এসেছি। সংগ্রামী সাথী বন্ধুগণ, আপনারা জানেন এই বাংলাদেশের প্রধান রপ্তানি শিল্প হচ্ছে গার্মেন্টস। এই গার্মেন্টসের শ্রমিকরাই সারা বিশ্বে মেড ইন বাংলাদেশ তৈরি করেছে। বাংলাদেশের প্রধান এই আয়ের খাতকে দেখভালের জন্য রাষ্ট্র কর্তৃক দায়িত্বশীল যেসব প্রতিষ্ঠান রয়েছে, কলকারখানা, শ্রম মন্ত্রণালয়, কলকারখানা, ইন্ডাস্ট্রিয়াল পুলিশ এবং শিল্পের সাথে জড়িত যতগুলো সংস্থা রয়েছে, তারা যদি সঠিকভাবে দায়িত্ব পালন করত তাহলে এই ইন্ডাস্ট্রিগুলো ঝুঁকিপূর্ণ হতো না, অনিয়ম চলত না। এভাবে একের পর এক আগুনে পুড়ে আমাদের শ্রমিক ভাই ও বোনেরা কয়লায় পরিণত হতো না। সংগ্রামী সাথী বন্ধুগণ, আমরা লক্ষ্য করছি রানা প্লাজা ধস, তাজরিন ফ্যাশনে আগুন, শ্রমিক হত্যা, ফ্রোজেন জুসের শ্রমিক হত্যা, এগুলোর সেই ব্রিটিশের সেকালের যে আইন ছিল, ওই আইনের দ্বারা এত বড় বড় হত্যাকাণ্ডের বিচার করা সম্ভব হচ্ছে না, যে কারণে দায়ী ও দোষীরা পার পেয়ে যাচ্ছে। যদি তাদের বিচার হতো তাহলে এভাবে আগুনে পুড়ে মানুষ মারা যেত না। তাই আজকের এই গণতান্ত্রিক গার্মেন্টস শ্রমিক আন্দোলনের জোট থেকে আমরা সরকারের কাছে আহ্বান জানাতে চাই, সময় উপযোগী বিশেষ ট্রাইব্যুনাল গঠন করে এই ধরনের বড় বড় দুর্ঘটনাগুলোর দায়ী ও দোষীদের বিচার করতে হবে।
শ্রমিক আন্দোলনের সভার সভাপতি।
ইন্টারিম কি করে? এই লাশের উপর লাশ পড়ে, এই লাশের পাহাড় বেড়েই চলে।
মিরপুরের সাম্প্রতিক ঘটনায় পুড়ে যাওয়া মানুষগুলো
এই গার্মেন্ট শ্রমিক আন্দোলন, এই জিন্দাবাদ জিন্দাবাদ, এই গার্মেন্ট শ্রমিক আন্দোলন।
কেবল সংখ্যা নয়, চোখের নিমিষে আগুনে পুড়ে কয়লা হয়ে গেল। আজকে মিরপুরের এই ঘটনায় দোষীদের শাস্তি এবং যারা হত্যা, এই কাঠামোগত হত্যাকাণ্ডের শিকার হয়েছেন তাদের বাংলাদেশের রাষ্ট্র, বাংলাদেশের এই খুনি মালিকরা, এই অবমানসক মালিকরা আমাদের অতীতকে প্রতিদিন প্রতিনিয়ত ভুলিয়ে দেওয়া হচ্ছে।